আমার বিশ টাকা দিই নাই বোন, আমি তোমাকে বিশ লক্ষ টাকা ইনকাম করে রাস্তা কেমনে করে দিছি। আমি দুই মাস থাকবো, আমি দুই মাসে তোমার ফেসবুক পেজ আমি দাঁড় করাই দিব। জি জি হুম হুম
একটা কথা বলি, আমি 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 আসলে বেশি কথায় না যাই। যেটা হচ্ছে আপনাদের আপনাদের মতে আপু একটা যদি ভুল করে থাকে সেটার জন্য ওর কাছে আপু আসছে, সো এই ভুলটা শুধরানোর জন্য আসছে। তো আমি মনে করি বিষয়টাকে আপনারা সবাই হচ্ছে একটু ক্ষমা সুন্দর দৃষ্টি বা আপনারা সেটা পজিটিভলি নেবেন, যেটা একটা ভুল হয়ে গেছে।
হুম হুম হুম
সো যেহেতু আপু এটা শুধরাইতে আসছে, সো এটা নিয়ে আশা করি আর কোনো কন্ট্রোভার্সি আর কোনো কিছু কথা বলা দরকার না।
আচ্ছা আপু, এখানে আরেকটা কথা আছে, ওকে আমি এস্টাবলিশ করে দিব।
আর
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আপু এই
ঠিক আছে। আর মামা, আপনাদের আমি ওর জন্য একটা মোবাইল কিনে আনছি, এটা আমি ওকে দিছি। নাও রিয়া, নাও, এটা দিয়ে দাও, এটা হ্যাঁ এটা দাও, তুমি খুলো মামা।
হাতে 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 হাতে
এটা হচ্ছে রিসিপ্ট, যদি কোনো মোবাইলের সমস্যা, হ্যাঁ আমি জানি না, আমার ভাই কিনে আনছে তো,
রিয়েলমি রিয়েলমি
পড়া দেন, পড়া দেন।
হ্যাঁ একটু খুলো, হ্যাঁ আবার খুলে দাও,
হ্যাঁ, আনবক্সিং করা, আনবক্সিং করা।
হ্যাঁ করো, খুলো।
এই যে এটাই তাহলে রিয়ামনির জন্য সুন্দর মোবাইল।
হ্যাঁ এটা আমি এখন দেখবেন আপনি খুশি। আচ্ছা
মাশাআল্লাহ, মোবাইল খুব সুন্দর।
আচ্ছা, আমি ভিডিও আপা, আপনাদের সাংবাদিক ভাইরা, আপনারা তো আমাকে চিনেন,
হ্যাঁ আপু, অবশ্যই।
অবশ্যই।
আপনাদের কারো মনে হয় আমি খারাপ মানুষ?
না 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 না, আমি তো বলছি যে এটা হয়তো বা মজার ছলে ভিডিওটা করছে।
আপনাকে এটা পজিটিভ আমাদের কাছে অনেক আছে।
আচ্ছা
আমরা এটা ও আমার আর আমার বন্ধু এটা নিয়ে আলাপ করতেছিলাম।
আচ্ছা, আমি এখন রিয়ামনির কাছ থেকে একটু শুনতে চাই। রিয়ামনি,
একটু আমাকে মামা, এটা হচ্ছে রিসিপ্ট। এই ফোনের জাহিদ ভাইটার ওয়ারেন্টি কতদিন?
ওয়ারেন্টি বলতে এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
এক বছরের ওয়ারেন্টি থাকে।
আচ্ছা, এটা রিসিপ্ট, যদি কোনো সমস্যা হয় আপনারা এই দোকানে গেলে ওরা আবার ঠিক করে দেবে।
দোকান লাগবে না, এই রিসিটে আমার নাম্বার দেওয়া আছে।
রিয়ামণিকে আমরা এখনই ফেসবুক পেজ খুলে দিব। হ্যাঁ মামাদের ইয়ে আর পারে অনেক কিছু।
হ্যাঁ, হাতে হাতে পারে।
আচ্ছা বুঝছেন তো, এই মোবাইলটা আমি ওর খুলুক, তোমার ওই ফেসবুক পেজে ছবি কিন্তু আমার থাকবো না, রাখো, একসাথে তুলবো, আমি ভিডিও বানাই দিব তোমাকে।
একসাথে তুলবেন এখন।
জাহিদ হচ্ছে আমার ভাই। আচ্ছা আসো আসো।
ওরে জামা তো লোক আছে, জামা আমার দিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা এই ছবিটা আপু প্রোফাইলে দিয়ে দিব, ঠিক আছে?
নতুন মোবাইলের আপু ছবিটা আমাদের একটু দেখান কাইন্ডলি। নতুন মোবাইলের নতুন প্রথম ছবি কেমন লাগে?
কেমন লাগছে রিয়া?
আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা তো এটা আপু তোমাকে উপহার দিছি, এটা দিয়ে তুমি সুন্দর করে ভিডিও বানাবা। আপু পোস্ট কেমনে করে সব আমরা একটু পরে দেখাই দিব, দেখাই দিব। হ্যাঁ আমি সেদিন তোমাকে খুশি করতে পারি নাই বোন, এটার জন্য আমি অনেক দুঃখিত। সেদিন আমার কাছে টাকা ছিল না, আজকে আমি ওয়ালেটটা আমার।
আজকে অবশ্যই আপু লাখ টাকা নিয়ে।